আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো প্রথম দিনে আয়ানের স্কুল থেকে কি কি ওনারা মিসরা ওর ব্যাগে দিয়েছেন। এখানে সিস্টেমটা কিন্তু পুরোপুরি অন্যরকম। এখানে হচ্ছে আমি ফার্স্ট দিনে যে সাপ্লায়ারগুলো দিয়েছিলাম ওইগুলাই ওনারা সারা বছর ব্যবহার করান, আর ওখান থেকে যা প্রয়োজনীয় মনে করেন বাচ্চাদের ক্লাস ওয়ার্ক করিয়ে বাসায় দিয়ে দিন গার্ডিয়ানদের দেখানোর জন্য। আর এদিকে দেখেন প্রথম দিন ভাবলাম কি দিব, তো আমি বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানি দিয়েছি, অর্ধেক রয়ে গেছে, অর্ধেক খেয়েছে, বাদাম কয়েকটা রয়ে গিয়েছে, চকলেটটা শুধু খেয়েছে। আর এই খাতাটা আমি বাসা থেকে দিয়েছিলাম, যেটা ওনারা ব্যবহার করাননি। এটা হচ্ছে ওনাদের, আমি সাপ্লাইয়ের মধ্যে যে ওনাদের লিস্টে যে খাতাগুলো ছিল ওইগুলোই হয়তো ব্যবহার করিয়েছেন। আর এটা হচ্ছে ওর ক্লাস, ক্লাসের যে বইটা আর কি, এটা বই খাতা দুটোই বলতে পারেন। আর এই বইটা দেখে আমার খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে ও কিন্তু ও কিন্তু কিন্ডারগার্টেন সেকশনে পড়ে, আর কিন্ডারগার্টেন সেকশনে গ্রেড ওয়ান গ্রেড টু দুটোই আছে। ও হচ্ছে গ্রেড ওয়ানে পড়তেছে, মানে ওয়ানে অ্যাডমিট করিয়েছি আমরা, মানে Bangladesh এর যেটা ওয়ান বলি আমরা কেজি ওয়ান, ওইটাই এখানে গ্রেড ওয়ান বলে। তো এই বইয়ে কী হয়েছে, এখানে চব্বিশ পঁচিশ সালের সবগুলো প্ল্যান দেয়া আছে। এখানে অগাস্ট মাসে কোন পার্ট পড়বে, সেপ্টেম্বর মাসে কোন পৃষ্ঠাটা পড়বে, এগুলো সম্পূর্ণরূপে লেখা আছে। আর এখানে হচ্ছে মান্থলি ক্যালেন্ডার, উইকলি ক্যালেন্ডার, এগুলাই আর কি। তারপর আমি পরের পৃষ্ঠাতে দেখাচ্ছি, এখানে হচ্ছে প্ল্যান উইথ এ প্রসেস, মানে হচ্ছে এগুলো বাচ্চার একটু রিডিং পড়বে, তারপর স্টেপ বাই স্টেপ প্ল্যানিং অনুযায়ী পড়বে, রিডিং পড়বে, হ্যাবিট আছে এখানে, ম্যাটার আছে। আর এখানে যে রুল করা রুল করা যে কলামগুলো, ওইগুলোতে ওনারা পৃষ্ঠা হিসেবে পড়িয়ে ওইখানে এক্সাম নেন। এটা হচ্ছে উইকলি, তারপর ডেইলি এরকম আর কি। তারপর এটা হচ্ছে সেপ্টেম্বর, আমরা যেহেতু সেপ্টেম্বর সেশনটা ধরেছি আর সেপ্টেম্বর থেকে এখানে ক্লাসটা শুরু হয়। তো আয়ান ফার্স্টের দিন কিছু লেখেনি, মানে হচ্ছে ওর যেহেতু ফার্স্টের দিন ছিল, ওর অ্যাসেসমেন্ট নিতে নিতে গিয়েছে সারাদিন। এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে প্ল্যান করা কিন্তু পুরোটা বছরের জন্য একটাই বই। কিন্তু আমাদের Bangladesh এ হয় কি, মানে কেজিতে কিন্ডারগার্টেনের কেজি ওয়ানে বাচ্চাদের যে বইগুলো দেন ওনারা, আটটা থেকে নয়টা বই আমি Bangladesh এ আমার বাচ্চাকে পড়িয়ে এনেছি। আর এখানে এসে দেখি সম্পূর্ণই উল্টোটা। এটাতে কিন্তু বাচ্চার মেধা অনেক বিকশিত হয়, আমি যেটা বুঝলাম আর কি। জানি না আপনারা কি মনে করছেন, আমি শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি করলাম।
তারপর এখানে ব্রিঞ্চ মাউন্ট স্কুলের এটা গার্ডিয়ানদের জন্য ছিল। আমি যেহেতু ফার্স্টের দিন নিয়ে গিয়েছিলাম, তো আমার নাম ওনারা লিখিয়ে দিয়েছেন। আর এটা হচ্ছে একটা নির্দেশিকা গার্ডিয়ানদের জন্য যে বাচ্চার কি লাগবে কি লাগবে না, মানে সবগুলাই কিন্তু এখানে দেয়া আছে। আর এটা হচ্ছে পুরো স্কুলের কোন গেটে গ্রেড ওয়ান ঢুকবে, কোন গেটে গ্রেড টু ঢুকবে, এগুলো সম্পূর্ণরূপে ছবি আকারে লিখে দেওয়া হয়েছে। খুব ইন্টারেস্টিং বিষয়টা। তারপর স্কুল মেসেঞ্জারে কোনো প্রয়োজনে কথা বলার জন্য মেসেঞ্জার গ্রুপ আছে ওনাদের। তারপর ক্লথিং কী কী লাগবে উইন্টারের জন্য, এটা একদম স্টেপ বাই স্টেপ ওনারা প্রিন্ট করে দিয়েছেন। খুবই ভালো লেগেছে দেখে, আসলে আইডিয়াও নেওয়া যায়। তারপর কোন ফুডগুলো বাচ্চাদের দেয়া প্রয়োজন এগুলো দিয়েছেন। তারপর এখানে নাট আর ফ্রেগ্রেন্স ফ্রি এটাও লিখে দিয়েছেন। আর কয়টা থেকে কয়টা স্কুল শুরু এটাও লেখা আছে, মানে যাতে গার্ডিয়ানরা কোনো রকম কনফিউশনে না থাকে আর কি। তারপর এখানে হচ্ছে বাচ্চাদের একটা ফার্স্টে ভর্তির ক্ষেত্রে একটা রেজিস্ট্রেশন ফ্রি দিতে হয়, ওইটার আর কি লিঙ্কটা। এখানে হচ্ছে বাগমা মেঘমা সরি মেঘমা। এখানে হচ্ছে বাচ্চাদের অনেক ধরনের অকেশন হয়, ফাংশন হয়, এটাতে অ্যাড হওয়ার জন্য ওনারা এই অ্যাড্রেসটা দিয়েছেন। তারপর এটা হচ্ছে কোন পিরিয়ডে কয়টার সময় ক্লাসগুলো হবে, এটারই পুরো লিস্ট আমি আপনাদেরকে দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন।